অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পারবো রূপা আশ্রমে গিয়ে দেখতে পারে কতগুলো লোক টাকা পয়সার জন্য ভাঙচুর করতে শুরু করে। রূপা বলে, আমাকে 3 দিন সময় দিতে হবে। তখন সেই লোকগুলো বলে, 3 দিনে টাকা জোগাড় হয়ে যাবে? রূপা বলে, যেখান থেকে হোক আমি জোগাড় করব। তখনই সেই লোকগুলো বাচ্চাদেরকে উঠিয়ে নিয়ে চলে যাওয়ার চেষ্টা করলে রূপা তাদের মধ্যে একজনের মাথায় এমনভাবে মারে সেই লোকটা মাটিতে পড়ে যায়। রূপা ভাবে, আমি কি তাহলে সত্যি সত্যি একটা খুন করে ফেললাম? তখনই সেই লোকটার ফোন চলে আসলে রূপা বুঝতে পারে সেই লোকটা মরে যাওয়ার নাটক করছিল। দীপা তারপরে আশ্রমে ফোন করে জানিয়ে দেয় যে পৌঁছে গেছে। তখনই সে লোকটা রায়কে বলে, একজন কাস্টমার এসেছে, তাকে আনতে যেতে হবে। রায়কে ফোন নাম্বার আর নামটা লিখে দিলে রায় সেটা না পড়ে শুধু কাগজটা হাতে নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। এদিকে সোনা আর তার বাবার উপরে প্রচণ্ড বিরক্ত। সূর্যকে বলে, এত বছর তুমি কটা কথা বলছো আমার সঙ্গে? এরপরে দীপা একজন ফিজিওথেরাপিস্ট নিয়ে আসলে সূর্য তার সঙ্গে কোঅপারেট করে না, যার জন্য সোনা প্রচণ্ড রেগে যায়। অন্যদিকে রূপার হাত থেকে চিরকুটটা কাদায় পড়ে গেলে রূপা ভাবে, এবার আমি ওনাকে আনতে যাব কি করে? এদিকে দীপা যখন দাঁড়িয়ে অপেক্ষা করছিল সেই সময় একজন চোর এসে দীপার ব্যাগ নিয়ে পালিয়ে যায়। দীপা চোর চোর বলে চিৎকার করলে রায় বলে, আমার মায়াপুরে চুরি। রূপা ব্যাগটা উদ্ধার করে তারপরে চেক করে ব্যাগের মধ্যে যদি ওনার কোনো নাম ফোন নাম্বার লেখা থাকে। তখনই সেখানে পুলিশ চলে আসলে রূপা এতটাই ভয় পেয়ে যায়, রূপা পুলিশকে ব্যাগটা দিয়ে বলে, একজন চোর এই ব্যাগটা নিয়ে পালাচ্ছিল। দীপা সঙ্গে সঙ্গে সেখানে চলে আসে। পুলিশ দীপাকে বলে, ওই মেয়েটা আপনার ব্যাগ উদ্ধার করেছে। দীপা মনে মনে ভাবে, এই মেয়ে এটাকে আমার কেমন যেন চেনা চেনা লাগছে। তখনই কৃষ্ণ এসে জিজ্ঞেস করে, দেখে নিন আপনার ব্যাগে সবকিছু ঠিকঠাক আছে তো? দীপা বলে, এই ছবিটাই আমার কাছে সব থেকে দামি, তবে মেয়েটা আমাকে বড্ড টানছে, ও কি আমার রূপা? ও তো আগেও হারিয়ে গিয়েছিল। তখনই কৃষ্ণ বলে, ও যদি আপনার মেয়ে হয়ে থাকে তবে আপনাকে দেখে পালিয়ে যাবে কেন? সামনেই একটা হোটেলে আমি উঠেছি, আপনি চাইলে একবারে দেখতে পারেন। এদিকে আশ্রমের কাকু রায়কে বলে, তুই একটা বেয়াক্কেল, ওনাকে না নিয়ে চলে আসলি? রূপা বলে, আমার তো এই কাগজটাই নষ্ট হয়ে গেল। তখনই সে কাকু বলে, আমার উপরে রাগ করিস না, তবে আমাদের টাকার খুব দরকার, সারাদিন কাজ করে তুইও তো রাত জেগে পড়াশোনা করিস। তখনই রূপা বলে, যতক্ষণ না নিজের পায়ে দাঁড়াচ্ছি ততক্ষণ আমার শান্তি নেই। এদিকে দীপা কৃষ্ণকে বলে, আশ্রমে অনেক অনাথ বাচ্চা আছে, তাই না? ওদের সবার জন্য ডোনেশনটা করতে পারলেই আমার শান্তি।